আসসালামু আলাইকুম। Village Nutrition এ সবাইকে স্বাগতম। আজ আমরা জানব
পান। পান একটি লতা জাতীয় উদ্ভিদ। এ গাছ ছায়াতে ভালো হয়। অন্য গাছ বা যে কোনো আশ্রয়কে অবলম্বন করে পান গাছ বেড়ে ওঠে। পাতা, যা পান হিসেবে পরিচিত, সরল, একান্তর, বৃন্তক, হৃৎপিণ্ডকার। স্পাইক মঞ্জুরিতে ফুল হয়। চাষকৃত পান গাছে সাধারণত ফুল ও ফল হয় না। প্রাপ্তিস্থান: বাংলাদেশের বিভিন্ন স্থানে পান চাষ করা হয়। রাসায়নিক উপাদান: পানের পাতা থেকে উদায়ী তেল ও অন্যান্য সুগন্ধিযুক্ত ফেনোলিক যৌগ পাওয়া যায়। পানের বৃন্তের নির্যাসে ইউজিনল ও স্যাফরন বিদ্যমান। গবেষণায় দেখা গেছে যে পান পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিপ্লেটলেট কার্যকারিতা রয়েছে। ব্যবহার্য অংশ: পাতা ও শিকড়। বিশেষ কার্যকারিতা: বায়ুনাশক, মুখের দুর্গন্ধনাশক, রাতকানা রোগ, পেট ফাঁপা, পরিপাক শক্তির দুর্বলতা ও মুখের জড়তায় উপকারী। তাছাড়া পান কামোদ্দীপক ও উত্তেজক এবং দাঁতের মাড়ি শক্ত। রোগ অনুযায়ী ব্যবহার পদ্ধতি। রোগের নাম: পেট ফাঁপা ও হজম শক্তি হ্রাস। ব্যবহার্য অংশ: পান পাতা চূর্ণ। মাত্রা এক গ্রাম। ব্যবহার পদ্ধতি: পান পাতা চূর্ণের সাথে পাঁচশো মিলিগ্রাম জৈন ও পাঁচশো মিলিগ্রাম বিট লবণ মিশিয়ে আহারের পর দিনে দুবার পানিসহ সেব্য। দশ থেকে পনেরো দিন নিয়মিত সেবন করতে হবে। দাঁতের মাড়ির রক্ত ও পুঁজ পড়া। ব্যবহার্য অংশ: পান পাতা। মাত্রা চার থেকে পাঁচটি। ব্যবহার পদ্ধতি: পান পাতার সাথে পেয়ারা পাতা সাত থেকে আটটি যোগ করে মিশিয়ে আধা লিটার পানিতে জাল করে পরবর্তীতে ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় কুলি করতে হবে। উক্ত নিয়মে প্রত্যহ দু থেকে তিনবার সাত থেকে আট দিন নিয়মিত ব্যবহার করা আবশ্যক। যৌন দুর্বলতা ও স্নায়ু শক্তি হ্রাস। ব্যবহার্য অংশ: পান পাতার রস। মাত্রা দশ থেকে পনেরো মিলি বা দু থেকে তিন চা চামচ। ব্যবহার পদ্ধতি: পানের রসের সাথে মধু দু থেকে তিন চা চামচ এবং বচচূর্ণ এক গ্রাম মিশিয়ে প্রত্যহ দুবার সেব্য। পনেরো থেকে বিশ দিন নিয়মিত সেবন করতে হবে।
সতর্কতা, নির্দিষ্ট মাত্রার অধিক সেবন করা সমীচীন নয়। আমাদের ধারাবাহিক প্রতিবেদনগুলো আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে তাও জানাতে পারেন। Village Nutrition এর সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।